সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিশ্ব ইজতেমার শেষ পর্বে জুমার নামাজে অংশ নিলেন হাজারো মুসল্লি। ঋতুরাজ বসন্ত বরণে রঙের বর্ণালী, একাকার প্রকৃতি ও ভালোবাসা। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর বৈঠকে স্থান পেয়েছে বাংলাদেশ ইস্যু। বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্বে আজ বৃহৎ জামাতে একসঙ্গে জুমার নামাজ আদায় করলেন হাজারো মুসল্লি। ইমামতি করেন ভারতের মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। মোনাজাতে মুসলিম উম্মার শান্তি, মঙ্গল, ঐক্য কামনা করা হয়। ইজতেমার এবারের পর্বে অংশ নিচ্ছেন দিল্লির নিজামুদ্দিন মার্কাজের সাদ কান্ধলভির অনুসারীরা। এর আগে ফজরের নামাজের পর ভারতের নিজামুদ্দিন মার্কাজের মাওলানা আব্দুস সাত্তারের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় ইজতেমার দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা। বয়ান বাংলায় তর্জমা করেন বাংলাদেশের মুফতি আজিমউদ্দিন। রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এবারের বিশ্ব ইজতেমার। বিশ্ব ইজতেমায় বৃহৎ জামাতে একসঙ্গে জুমার নামাজ আদায় করলেন হাজারো মুসল্লি। নামাজে ইমামতি করেন মাওলানা সাদের বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। এই মুহূর্তে যেমনটি বলছিলাম যে আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম রয়েছেন ইজতেমা প্রাঙ্গণে, তার কাছ থেকে জানবো সবশেষ খবর। জাহাঙ্গীর, ইজতেমা ময়দানে এই মুহূর্তে কি কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, সার্বিক ব্যবস্থাপনা কেমন সেখানে এবার?
মোহতারাম দোস্ত বুজুর্গ,
জি তুলা, আপনি জানেন যে নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে আসলে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব অর্থাৎ শেষ পর্ব অনুষ্ঠিত হচ্ছে টঙ্গীর ইজতেমা ময়দানে।
আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করছেন। শ্রেষ্ঠত্বের কারণ কি?
এখানে সকাল থেকেই চলছে বয়ান, আম বয়ান এবং হেদায়েতি বয়ান।
কোনো কারণ আছে না কারণ ছাড়াই শ্রেষ্ঠ?
এখন
আর কারণ থাকলে সেটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আসরের নামাজের পর বয়ান করছেন হাফেজ মনসুর, তিনি নিজামুদ্দিন মার্কাসের
যদি বিনা কারণে তোমরা শ্রেষ্ঠ হইতে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুনতুম খায়রা উম্মাতিন বলতেন না।
মাওলানা এবং বাংলায় তর্জমা।
মাওলানা রুহুল আমিন এবং মাগরিবের নামাজের পর আসলে বয়ান করবেন নিজামুদ্দিন মার্কাজের মাওলানা জমশেদ এবং বাংলায় তর্জমা করবেন মুফতি বিন ইউসুফ। এবং আজ কিন্তু ইজতেমা ময়দানে অনেক বড় আকারে দেশের সবচেয়ে বড় জুমার নামাজ আদায় হয়েছে। সেখানে ইমামতি করেছেন মাওলানা সাদ কান্দলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ এবং সেখানে মুফতি উম্মার শান্তি এবং জন্য দোয়া কামনা করা হয়, ভ্রাতৃত্ববোধের জন্য দোয়া কামনা করা হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আসলে আমরা 12টার দিকে কথা বলেছি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার, তিনি আমাদের জানিয়েছেন যে ফেসবুকে এই পাতলাগুলোর ইজতেমাকে নিয়ে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, যাতে করে কোনো ধরনের গুজবে মুসল্লিদের বিভ্রান্তি করতে না পারে সেদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সজাগ রয়েছে এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু পোশাকে সাদা পোশাকে কাজ করছে। এছাড়া এই ইজতেমায় কিন্তু কোনো ধরনের ড্রোন উড়ানো যাবে না বলে আমাদের জানিয়েছেন। পাশাপাশি এই ইজতেমাকে কেন্দ্র করে যদি ডেভিল এর সদস্যরা কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করে সেজন্য মুসল্লিদের স্বেচ্ছাসেবকদের আসলে সহযোগিতা চেয়েছেন কমিশনার এবং তারা কোনো ধরনের থ্রেটের মধ্যে নেই, অর্থাৎ কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার আশঙ্কা করছেন না গাজীপুর মেট্রোপলিটনের পুলিশ কর্মকর্তা।
ইজতেমা প্রাঙ্গণ থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। পরের প্রসঙ্গে যাচ্ছি। ঋতুরাজের আগমনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ধ্বনিত হল তারুণ্যের জয়গান। বসন্তকে বরণ করে নিতে হলুদ ঢেউ জানান দিল প্রকৃতি ও ভালোবাসা মিলেমিশে এখনও হৃদয়ে দোলা দিয়ে যায় নগরবাসীকে। শুক্রবার বকুলতলার এই সাংস্কৃতিক আয়োজনে পুরোটাই ছিল বসন্ত বন্দনা।
একাধারে বসন্ত আর ভালোবাসার দিন, তাই বাসন্তী আর লালে ছেয়ে গেছে গোটা চারুকলার প্রাঙ্গণ। এসো মিলি প্রাণের উৎসবে শিরোনামে বসন্ত বরণ আয়োজন যেন সার্থক রূপ নেয় সার্বজনীন অংশগ্রহণে। এ যেন শত অমঙ্গলের ডাককে বুঝিয়ে দেওয়া, বাঙালি এখনও মনে প্রাণে হাতে হাত ধরে পথ চলতে ঐক্যবদ্ধ।
বসন্ত আসলে হচ্ছে ঋতুর একটি নতুন রূপ দেখতে পাই আমরা।
বসন্ত যেরকম চারিপাশ রঙিন করে দিয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষের মন এরকম রঙিন হয়ে যাক।
বসন্তের অনুষ্ঠান, বসন্তের ভালোবাসা, রঙিন সবকিছু, আমরা রঙিন হই। দেশের নতুন পট পরিবর্তনের সাথে সকল কিছু স্বাভাবিক হোক, সুস্থ হোক, এটাই প্রত্যাশা।
জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদের আয়োজনে শুক্রবার সকাল থেকেই শুরু হয় অনুষ্ঠান। সেতারের রাগ বসন্ত মুখারি বাদনের মধ্য দিয়ে শুরু হয় সাংস্কৃতিক আয়োজন। এরপর গান, নাচ, আবৃত্তিতে মুগ্ধতা ছড়ায় উপস্থিত দর্শনার্থীদের মাঝে। দিনটি যেমন বসন্তকে বরণ করা, তেমনি ভালোবাসারও। আনন্দময় এমন দিনটিতে পুরুষের পরনে দেখা মেলে নানা রঙের পাঞ্জাবি ও নারীদের বসন বাসন্তী শাড়ি। অনেকের খোপায় বা কবজিতে জড়ানো নানা রঙের ফুলের মালা।
আসলে বসন্ত মানেই তো অনেক ধরনের ফুল ফোটে। আমার এমনিও তো ফুল অনেক পছন্দ, তো বসন্ত ওয়েদারটা আমার অনেক ভালো লাগে।
আমাদের বসন্ত এবং সাথে ভালোবাসা দিবস।
বসন্তের এই বর্ণিল দ্যুতি সবার মাঝে ছড়িয়ে যাক, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।
বর্ণিল বসন্তের ছোঁয়ায় জেগেছে প্রকৃতি, ঘুচেছে মানব মনের দূরত্ব।
বসন্ত যেমন প্রকৃতিকে ভালোবাসতে শেখায়, তেমনি আগামীর প্রজন্ম বসন্তকে ধারণ করবে হৃদয়ে। ঋতুরাজ বসন্তের আগমন ও বিশ্ব ভালোবাসা দিবসে এমনটাই প্রত্যাশা ছিল সকলের। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রকৃতি তার সৌন্দর্যের দুয়ার খুলে দেওয়ার ঋতুর আগমন ঘটল বাংলা বর্ষপঞ্জিতে। সে দুয়ারে বইবে ফাগুনের হাওয়া, বসন্তের আগমনে কোকিল গাইবে গান, ভ্রমর করবে খেলা। একই দিনে মেলবন্ধন ঘটিয়েছে ভালোবাসা দিবস।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
কুয়াশার চাদর সরে গিয়ে আকাশে এখন ঝলমলে রোদের খেলা। তা গায়ে মেখে থোকায় থোকায় ফুটে আছে পলাশ, শিমুল, রক্তকাঞ্চন আর সূর্যমুখী।
প্রেম নয়নে লাগিল নেশা,
কংক্রিটে ঠাসা ধুলোময় নগরীতেও চলতি পথে হঠাৎ দেখা মেলে এমন রূপসীদের।
অমৃত বাণী।
ফাগুনের মৃদুমন্দ হাওয়ায় কচি পাতা উঁকি দিচ্ছে সগর্বে। সাথে আছে শীতের বিদায়বেলার গাঁদা, ডালিয়া আরও নানান ফুলের সৌরভ।
তোমার হাওয়ায় হাওয়া।
প্রকৃতির সৌন্দর্যের পরশ দোলা দিয়েছে প্রাণীকুলেও। মধ্যযুগ থেকে আধুনিক বাংলা সাহিত্যেও ফাল্গুন আছে অনেকটা জায়গা জুড়ে। ভালোবাসার নির্দিষ্ট দিনক্ষণ না থাকলেও বসন্ত ভালোবাসার অনুভব আর আবেগের ঋতু। পশ্চিমের ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসের ধারণা এসে মিলেছে বাংলার বসন্তে। এখন পহেলা ফাল্গুন আর ভালোবাসা দিবস একই দিনে উদযাপিত হচ্ছে। তাই প্রিয়জনকে আরও কাছে পাওয়ার মুহূর্ত এটি।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে আড়ালে।
নিজের মানে মনকে একটু আনন্দ দিতে চায়, একটু হচ্ছে একটু সবাই একটু সাজতে চায়।
ঘরে বসে থাকতে ভালো লাগে না, এই দিন একটু সেজে গুজে বন্ধু বান্ধবের সঙ্গে বের হতে, দিনটা একটু সেলিব্রেট করতে, পরিবারের সাথে একটু নতুনভাবে। নতুন যে জেনারেশন আসছে তারা সুন্দর করে দেশটাকে ভালোভাবে প্রেজেন্ট করুক, দেশের জন্য কাজ করুক।
আমাদের নগরের যে ফুলগুলো আছে, যে গাছগুলো আছে, এগুলোকে অবশ্যই ভালোভাবে সুসজ্জিতভাবে রাখতে হলে এটার পরিচর্যা দরকার।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর পৃথিবী রেখে যেতে হলে প্রকৃতিকেই আশ্রয় করতে হবে, এমনটাই মত তাঁর। বসন্ত কেবল প্রেমের ঋতু নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বাঙালির দ্রোহের ইতিহাসও। এমনই এক ফাল্গুনে বাংলা ভাষার জন্য লড়াই করেছিল এদেশের মানুষ। এবারও নতুন বাংলাদেশ তৈরির স্বপ্নে বিভোর তরুণদের স্লোগান ছিল আরেক ফাল্গুনে দ্বিগুণ হব। তাই তো ফাল্গুন বা বসন্ত বাঙালির কাছে এক আশা জাগানিয়া ঋতু। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে ডেটল হারপিক অমর একুশে গ্রন্থমেলা।
পয়লা ফাল্গুন তথা ঋতুরাজ বসন্তের রং লেগেছে অমর একুশে বইমেলায়। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের মেলা প্রাঙ্গণে এখন পাঠক দর্শনার্থীর উপচে পড়া ভিড়। সেখানে রয়েছেন সহকর্মী নূর আলম। নূর, প্রতি বছরই তো আসলে এই পয়লা বসন্ত এবং ভালোবাসা দিবসকে কেন্দ্র করে মানুষের উপচে পড়া ভিড় দেখি। এই মুহূর্তে নিশ্চয়ই ভিড়ের পরিমাণ কি আগের চাইতে বেড়েছে কিনা জানাবেন, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এবং ক্রেতা দর্শনার্থীরা বই কেমন কিনছেন, কোন ধরনের বইয়ের প্রতি তাদের আগ্রহ বেশি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দোলা, আপনি জানেন যে ঋতুরাজ বসন্তের ফাল্গুনের হাওয়া এবং ভালোবাসা দিবস এবং সরকারি ছুটির দিন, এই তিনে মিলে কিন্তু একাকার আজকের এই ১৪তম দিনের অমর একুশে বইমেলা। আপনি এখন দেখতেই পাচ্ছেন যেহেতু আজকের একটি নির্দেশনা রয়েছে সন্ধ্যা ৭টার মধ্যে যারা বইপ্রেমী রয়েছে তাদের কিন্তু সোহরাওয়ার্দী যে প্রাঙ্গণ রয়েছে এবং বাংলা একাডেমি প্রাঙ্গণ রয়েছে সেগুলো তাদেরকে ত্যাগ করতে হবে। সেই জন্যই কিন্তু এখন যদি বইমেলার পুরো ঘটনা আপনাকে একটু দেখা যাচ্ছে যে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ফুলে সজ্জিত হয়েই কিন্তু এখানে সবাই আসছেন এবং তারা পরিবার পরিজন নিয়ে আসছেন, কেউ বা পরিবার এবং পরিজন প্রিয়জনের জন্য কিন্তু আসলে বই কিনছেন। আসলে আপনি জানেন যে বই প্রেমীদের একটা অন্যতম মিলন মেলা প্রতি বছর যখন সবাই অপেক্ষা করে থাকে এই ফেব্রুয়ারি মাস অর্থাৎ ভাষার মাসের আজকের এই সময়টায়, অর্থাৎ আপনি জানেন যে ভাষার এই মাসে ফেব্রুয়ারি যারা বই পোকা রয়েছে তারা কিন্তু তাদের যে প্রিয় এবং পছন্দের লেখকদের বই সংগ্রহ করবে এবং সেই জন্য কিন্তু অধীর আগ্রহে কিন্তু তারা অপেক্ষা করছেন। আপনি যেমনটা বলছেন, আসলে যদি আমি বলতে চাই যে গত আপনি জানেন যে বাংলা একাডেমি কর্তৃক যে বিকেল ৫টা ৩০ মিনিটে কিন্তু একটু নতুন বই, অর্থাৎ প্রতিদিন যে বইগুলো আসে সেগুলো কিন্তু একটি তারা ঘোষণা করেন আসলে কয়টি বই আসে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু ৫টা ৩০ বাজেনি তাই আমরা এখন পর্যন্ত আসলে আপনাকে জানাতে পারছি না যে আজকে কয়টি বই নতুন সংযোজন হয়েছে। তবে যদি আমরা গতকালকে বিষয়টা বলতে হয় যে ৮৫টি বই নতুন সংকলন নতুন এসেছে মেলায় এবং এ নিয়ে বইয়ের সংখ্যা এখন পর্যন্ত ১০০২টি। অর্থাৎ আজকে যদি আবার নতুন বই আসে তাহলে আমরা জানতে পারবো আসলে কয়টি নতুন বই এসেছে এবং বইয়ের সংখ্যাও কিন্তু বাড়বে। আপনি জানেন যে এবার বইমেলার যে পরিধি সেটা কিন্তু অনেক স্টল সংখ্যাও বেশি এবং প্রকাশনা যে সংস্থাগুলো রয়েছে সেগুলোর সংখ্যাও কিন্তু বেশি। এখন আমরা জানেন যে মানুষের আজকে যদি উপচে পড়া যে ভিড়, অর্থাৎ বইপ্রেমী থেকে শুরু করে আজকে যেহেতু ফাগুন, এখন ফাগুনের হাওয়া থেকে শুরু করে ভালোবাসা দিবস, এই তিনে মিলে আসলে এখনকার এই মুহূর্তে যে বইমেলা প্রাঙ্গণ রয়েছে সেই বইমেলা প্রাঙ্গণ এখন কিন্তু একাকার বললেই চলে। এখন দোলা, আপনি যেমনটা আমার পিছনেও দেখছিলেন, আসলে মানুষের যতই সময় বাড়ছে ততই কিন্তু তাদের যে পদচারণা সেটা কিন্তু মুখর হয়ে উঠছে অমর একুশে এবারের বইমেলা। দোলা।
বইমেলা প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূরে আলম। পরের প্রসঙ্গে যাচ্ছি। অবশেষে বাংলাদেশ ইস্যুতে মুখ খুললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে চুপ রইলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই নেতার বৈঠক শেষে ট্রাম্প জানান, বাংলাদেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ছিল না। এক্ষেত্রে তার দেশের ডিপ স্টেটেরও কোনো ভূমিকা নেই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট বাংলাদেশে অবসান ঘটে দীর্ঘ প্রায় ১৬ বছরের স্বৈরশাসনের। ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে ভারতের। এরই মাঝে গত নভেম্বরে যুক্তরাষ্ট্রেও আসে সরকারের পরিবর্তন। ক্ষমতায় আসেন রিপাবলিকান দলীয় Donald Trump.
Protect, and defend the Constitution of the United States.
এরপর থেকেই বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পের মতামত জানার অধীর আগ্রহ শুরু হয় জনমনে। দিল্লিও তাকিয়ে থাকে তাদের প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফরের দিকে। অবশেষে ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার বৈঠক হয় ট্রাম্প ও মোদির মধ্যে।
The period is very interesting.
ওই বৈঠক শেষে দুই নেতা পাশাপাশি দুই চেয়ারে বসে সংবাদ ব্রিফিংয়ে অংশ নেন। এ সময় এক সাংবাদিক বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে।
See how not to do things. And we've just started up again, and we have, I think, some very, well, there was no role for our deep state.
বাংলাদেশের সরকার পরিবর্তনে আমাদের কোনো ভূমিকা নেই।
It was, this is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
আমি যতটুকু শুনেছি, ওই দেশের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন এবং সরাসরি বলতে গেলে তিনি আরও শত বছর ক্ষমতায় থাকতে চেয়েছিলেন।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
আমি কিছু পড়াশোনা করেছি এ ব্যাপারে, বিষয়টি আমি প্রধানমন্ত্রীর উপরই ছেড়ে দিতে চাই।
But I will leave Bangladesh to the Prime Minister.
এরপর বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করা হয় ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে। তবে সেই প্রশ্ন এড়িয়ে যান মোদি। আলোচনা শুরু হয় ইউক্রেন ইস্যুতে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের সঙ্গে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তাদের মধ্যে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় ডক্টর ইউনূস বলেন, স্টারলিংক সেবা বাংলাদেশে চালু হলে এটি দেশের ডিজিটাল অর্থনীতির জন্য এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে। এ বৈঠকে ডক্টর ইউনূস ও ইলন মাস্ক বাংলাদেশের তরুণ উদ্যোক্তা, গ্রামীণ নারী ও প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য স্টারলিংকের সম্ভাব্য ইতিবাচক প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ইলন মাস্ক বলেন, স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতিগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিকে আরও এগিয়ে নিতে পারে।
রাজধানীর বাজারে ভোজ্য তেলের সংকট দেখা দিয়েছে। কারণ বাজারের খুচরা ব্যবসায়ীরা বলছেন, তেল কোম্পানিগুলো দাম বাড়ানোর আগে এমন সংকট তৈরি করে। এদিকে শবে বরাত ঘিরে কিছুটা বাড়তি দামে বিক্রি হচ্ছে গরুর মাংস।
সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় গরু ও খাসির মাংসের দোকানে ক্রেতাদের ভিড়। ভোক্তাদের দাবি, গরু ও খাসির মাংসের দাম ক্রয় ক্ষমতার মধ্যে রাখা দরকার। তবে শবে বরাতকে ঘিরে বেশিরভাগ দোকানে গরুর মাংস বেচা বিক্রি হয় ৭৮০ টাকা কেজি দরে, যা গত শুক্রবার ছিল ৭৫০ টাকা। খাসির মাংস কেজি প্রতি ১২০০ থেকে ১৩০০ টাকায় কিনতে হয় ক্রেতাকে।
সবকিছুর দামই বাড়তি, এটা বলার কি আছে?
আজকে বেচা কিনা খুব ভালো, কিন্তু মালের দাম হাটে 800 টাকা কেজি কেনা পড়ে।
মালের দাম অনেক বেশি, খাসি তো 1300 টাকা কেজি, আটের তো আমরা নিজেরাই কিনে আনছি।
শবে বরাতে অনেক ঘরে হরেক পদের হালুয়া ও রুটি তৈরি হয়। বাজার ঘুরে দেখা যায় হালুয়ার অন্যতম উপকরণ চিনি, বুটের ডাল ও মুগ ডালের দাম বাড়েনি, বেচাকেনাও ভালো।
আজকে তো শবে বরাত, দেখা যাচ্ছে আমাদের বেচা কিনা ভালো। হালুয়ার ডাল, সুজি, কিশমিশ এগুলোর চাহিদা বেশি। আর সামনে রমজান, সবকিছু মিলাই বেচা কিনা ভালো হইতেছে।
কোনোটাই তো নিচের দিকে যাইতেছে না, এই খুব কষ্টে আছে আর কি।
তবে বাজারে সংকট দেখা দিয়েছে ভোজ্য তেলের, এজন্য বিক্রেতারা দায়ী করেন তেল কোম্পানিকে।
প্রতি টাইম যখন তেলটা বাড়াবে তখন একটা শর্ট পালিয়ে দেয়, শর্ট পালিয়ে দেয়, তেল কমিয়ে কমিয়ে দিয়ে তেলটা মানে অভাব পালিয়া তখন একটা হত্যকাণ্ড ঠেকে দেয় বাজারের ভিতরে, তেল পাওয়া যাচ্ছে না, তেল পাইতেছি না।
তেলের দাম এখন সামনে রোজা তো একটু বেশি, আর বোতল তেল তো দোকানে গেলে বলছে পাওয়া যাচ্ছে না। খোলা তেল নিলাম 165 টাকা লিটার।
তদারকি করার মতো লোক আমরা দেখি না, সবাই চেয়ারে বয়ে বয়ে বড় কথা কয়, মাঠে ফিরলে কেউ নাই।
স্বস্তি রয়েছে সবজির বাজারে, সরবরাহ ভালো থাকায় দামও কম। ফুলকপি, টমেটো, শিম, আলু সহ প্রায় প্রতিটিরই দাম স্থিতিশীল রয়েছে। আদা, রসুন ও পেঁয়াজের দাম নিয়েও অভিযোগ অনেকটাই কমেছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা সাংস্কৃতিক আয়োজনে চট্টগ্রামে চলছে বসন্ত বরণ ও ভ্যালেন্টাইন্স ডে। দিবসটি উপলক্ষে বিভিন্ন সংগঠন কর্মসূচি নিয়েছে। বসন্ত বরণের মূল আনুষ্ঠানিকতা হয় নগরীর আমবাগানে। নিবিড় অন্তরতর বসন্তের প্রাণে এই প্রতিপাদ্য নিয়ে শহীদ ওয়াসিম পার্কে বসন্ত বরণ অনুষ্ঠান আয়োজন করে বোধন আবৃত্তি পরিষদ চট্টগ্রাম। নাচ গান ও আবৃত্তির মাধ্যমে বসন্তকে স্বাগত জানাচ্ছে নগরবাসী। দিনব্যাপী এই আয়োজনে সামিল হয়েছে নানা বয়সী মানুষ।
এবারে জানিয়ে দিব খেলার খবর। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিজয়ী দলের জন্য $22,40,000 প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 27 কোটি 6 লাখ টাকার কিছু বেশি। রানার আপ দল পাবে 13 কোটি 53 লাখ টাকা। সেমিফাইনালে যে দুই দল বাদ পড়বে তাদের জন্য বরাদ্দ রেখেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। এছাড়া গ্রুপ পর্বের প্রতিটি জয়ের জন্য ধরা হয়েছে 41,08,000 টাকা। আর টুর্নামেন্টে অংশ নেওয়ায় 8 দলের প্রত্যেকে পাবে 1.5 কোটির টাকার বেশি। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বিশ্ব ইজতেমার শেষ পর্বে জুমার নামাজে অংশ নিলেন হাজারো মুসল্লি। ঋতুরাজ বসন্ত বরণে রঙের বর্ণালী, একাকার প্রকৃতি ও ভালোবাসা। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর বৈঠকে স্থান পেয়েছে বাংলাদেশ ইস্যু। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।